দূর থেকে বন্ধুরা দেখো শুধু জাস্ট মানুষগুলো কত ছোট ছোট লাগছে আর প্রতিমাটা কত বড়, তাহলেই তোমরা আইডিয়া করে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? তো আশা করি তোমরা খুব ভালো আছো। তো বন্ধুরা হ্যাঁ ঠিকই শুনেছো, আজকে সেই প্রতিমা দর্শন করতে যাব যেটা বিশ্বের রেকর্ড করেছে, ঠিক আছে? এই দু হাজার পঁচিশে এরকম প্রতিমা আজ পর্যন্ত আমি কোনোদিন দেখিনি, ঠিক আছে? আমার চোখে এরকম এত বড় প্রতিমা আজ পর্যন্ত কোনোদিন দেখিনি আমি। তো একশো এগারো ফুটের, হ্যাঁ বন্ধুরা একশো এগারো ফুটের প্রতিমা আজকে দেখতে যাব। আর সেটা কোথায় কিভাবে আসতে হবে তোমাদের সব কিছু টোটালি তোমাদের জানাবো, ঠিক আছে? চলো তার আগে প্রতিমা দর্শন করা যাক, চলো যাওয়া যাক। বন্ধুরা এটা যেটা তোমাদের দেখাচ্ছি এটা হচ্ছে সকালবেলাকার ভিউ। আমি প্রায় আটটা সাড়ে আটটার দিক করে এসেছিলাম। অলরেডি দেখতেই পাচ্ছ বাঁশ ফাঁস প্যান্ডেলের কাজ অলরেডি চলছে, আর মাত্র দুদিন বাকি পুজোর। আর এখানে অলরেডি কাজ চলছে। আর এখানে যদি বন্ধুরা তোমরা রাত্রিবেলা আসো তো জায়গাটা তোমরা চিনতেই পারবে না, এর চমকই পুরো পাল্টে যাবে। তো বন্ধুরা তোমরা আসো, কিভাবে আসবে সব কিছু তোমাদের জানিয়ে দেবো। আর এখানে বিশাল বিশাল বড় মেলা হবে, ঠিক আছে? তো একদিনের জন্য পুজো যদি ভালো কোথাও ঘুরতে চাও তো আসতে হবে এই নঙ্গি স্টেশনে, ঠিক আছে? তোমরা যদি আসতে চাও বন্ধুরা তাহলে সোজাসুজি শিয়ালদা থেকে ট্রেন ধরে ডাইরেক্ট ডাইরেক্ট বজবজের ট্রেন ধরে বন্ধুরা নামতে হবে তোমাদের নঙ্গি স্টেশনে। আর নঙ্গি স্টেশন থেকে হাঁটা পথ মাত্র তোমাদের লাগবে পাঁচ থেকে খুব জোর সাত মিনিট লাগবে। তো বন্ধুরা এখানে এলে সত্যি কটা রাত্রির জায়গাটাই চেঞ্জ হয়। যেহেতু বন্ধুরা এখনও পুজোর বাকি আছে, তো পুজোর সময়তে এলে তোমরা সত্যি জায়গাটা অন্যরকমই ফিল করবে। তো যাই হোক বন্ধুরা তোমরা আসো, এসে এখানে এনজয় করো, ঠিক আছে? আর ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভাইকে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে নেক্সট ভিডিও তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো এভাবে ভাইকে সাপোর্ট করো, আরও যাতে ভালো ভালো তোমাদের ভিডিও নিয়ে আসতে পারি তোমাদের জন্য। তো এভাবেই ভাইকে সাপোর্ট করো। তো thank you so much.